বৈশাখের শুরু থেকেই তীব্র গরমে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় অনুভূত হচ্ছে গরম। কাঠফাটা রোদে তপ্ত চারপাশ। গরম বাতাসে ঘরে বাইরে কোথাও নেই একটু স্বস্তি। এর মধ্যে দিনের তাপমাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে পুরো এপ্রিল জুড়েই সারা দেশে তাপপ্রবাহ থাকবে বলে জানিয়েছে আবহাওয়া কর্মকর্তারা। মাঝে মধ্যে সামান্য বৃষ্টির দেখা মিললেও গরমের অস্বস্তি কমার সম্ভাবনা নেই। তাপপ্রবাহের তীব্রতা আরও বাড়ার আশঙ্কায় সারা দেশে জারি করা হয়েছে তিন দিনের হিট অ্যালার্ট। জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার পরামর্শও দিয়েছে সংস্থাটি। আজ শনিবার ছুটির দিন হলেও যারা কাজে বেরিয়েছেন, গরমের কারণে বেশি সময় যাত্রী পরিবহন করতে পারছেন না রিকশা চালকরা। দীর্ঘ সময় বিশ্রাম নিয়ে যাত্রী পরিবহন করতে চাইলেও ভাড়া হাঁকছেন বেশি। রিকশা চালকদের ভাষ্য, গরমের কারণে তাদের মাত্রাতিরিক্ত পরিশ্রম হচ্ছে। এমন অবস্থার মধ্যে মানুষ আকাশ পানে তাকিয়ে থাকলেও সহসাই বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। এপ্রিল এমনকি মে মাস জুড়েই গরমের এমন দাপট থাকবে বলে আবহাওয়াবিদগণ জানিয়েছেন। মাঝে মধ্যে বৃষ্টি হলেও তাতে গরম খুব একটা কমার সম্ভাবনা নেই। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক বলেন, হিট অ্যালার্ট তিন দিনের জন্য জারি করা হয়েছে। এই সময় সবাইকে গরম থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। নিউজ ডেস্ক, দৈনিক purbokone.